সবাই চলে এসো একটু প্লিজ। প্লিজ চলে এসো বন্ধুরা লাইভে। কোথায় গেলে আমার বন্ধুরা সব? চলে এসো। অতনু, আকাশ, তোমরা সবাই চলে এসো লাইভে প্লিজ। লাইভটাতে আবার জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। কোথায় গেলে বন্ধুরা? সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। লাইভে এত নেটটা ডিস্টার্ব হচ্ছিল গো, কেটে দিলাম, কেটে দিয়ে আবার চালু করলাম। বন্ধুরা কোথায় গেলে বন্ধুরা? দেখি কোন বন্ধু আগে আসে, দেখি কোন বন্ধু আগে আসে, কোন বন্ধু আগে ঝটাপট লাইভে জয়েন্ট হয় দেখি। 2 মিনিট হয়ে গেল। Gautam, I love you. Hi Gautam, কোথা থেকে লাইভ দেখছো প্লিজ বলো। আর আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। রিপন, রিপন তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি। তো বিউটিফুল, thank you. সবাই একটা করে এলকে ডান করে দাও প্লিজ। তোমরা কেউ এলকে ডান করছো না গো, কেউ একটা এলকে ডান করছো না। গৌতম কন্টি কন্টি কন্টি, সবাই একটু প্লিজ জয়েন্ট হয়ে যাও লাইভে, ঝটপট করে একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। আর তোমরা কমেন্ট করো প্লিজ বন্ধু, কমেন্ট করো তোমরা, কমেন্টটা অন্তত বন্ধ করো না। কমেন্টটা তোমরা যজনই থাকো, কমেন্টটা প্লিজ করতে থাকো। Gautam like done, thank you. কোথা থেকে লাইভ দেখছো প্লিজ বলো গৌতম।
10 জন বন্ধু এসেছো আমার লাইভে, প্লিজ তোমরা কমেন্ট করো। অশোকও চলে এসছে, আমি খুব খুশি হয়েছি। সবাই একটা করে 10 জন আছো, কম করে তো পাঁচটা লাইক হয়ে যাওয়ার কথা বলো। তোমরা 10 জন 10টা লাইক দিয়ে দাও প্লিজ। তোমরা কেউ লাইক করো না গো। স্ক্রিনের উপর ডবল টাচ করে দিলে, এইরকম স্ক্রিনের উপর ডবল টাচ করে দিলেই তো দেখবে তোমাদের লাইক ডান হয়ে যাবে। তোমরা না কেউ লাইক ডান করো না গো, প্লিজ তোমরা লাইক ডান করো। कहाँ बैठा हो आप? ये मेरा घर है, मैं घर में सामने बैठा हूँ। ये मेरा घर है, छोटा सा घर। ये लो, देख लो मेरा घर। यही देख लो मेरा घर, मेरा घर देख लो। हाय नाइजुल राज, full hair side please madam. Like দিয়ে দিলাম, thank you. Like করে দাও। একজনই লাইক দিয়েছো, কোথায়? এখানে তো একজন লাইক দিয়েছো। লাইক দিয়ে দাও please. Okay, subscribe madam, thank you, subscribe কর লো। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। লাইক দিয়ে দিলাম, thank you. এই সাতজন বন্ধু আছে, প্লিজ তোমরা একটু কমেন্ট করো গো, তাড়াতাড়ি একটু কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট করছো না, প্লিজ তোমরা কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট করছো না বন্ধুরা, প্লিজ তোমরা কমেন্ট করো। কেমন আছো দিদি ভাই? অরিজ, অদ্রিজ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ একটু বলো। এই তো রোহিত চলে এসছে। आपका नाक बहुत अच्छे है, thank you. এই সাতজন আছে, প্লিজ বন্ধু তোমরা একটু কমেন্ট করো গো, তোমরা কেউ কমেন্ট করছোই না, তোমরা কেউ কমেন্ট করছো না, প্লিজ একটু কমেন্ট করো। এইরকম বসে থাকলে ভালো লাগে না গো। আমি হরিয়ানা থেকে দেখছি। ও, হরিয়ানা থেকে আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দিদি ভাই হোক বা দাদা ভাই হোক, আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
के भाभी हमारा कमोट क्या, मेरे को ना ज़्यादा हिंदी नहीं आता है, प्लीज़ बांग्ला में कमेंट करो। क्या बोल रही हो? আমি দিদিভাই দেখছি, আমি দিদিভাই দেখছি। ও thank you আমার লাইভে আসার জন্য। আমার পাশে থেকো। তোমরা যদি কেউ ইউটিউব করে থাকো, প্লিজ আমার চ্যানেলে যেয়ে তোমরা কমেন্ট করে এসো, আমিও তোমাদেরকে সাপোর্ট করে দিয়ে আসবো। भाभी जी समझ नहीं, समझा नहीं रहा। মাথাটা কি যন্ত্রণা করছে। रोहित, हमको बांग्ला भाषा नहीं आती है। ওই, কি হচ্ছে রে? প্লিজ কমেন্ট করো বন্ধুরা, তোমরা এরকম কমেন্ট করছো না কেন গো? প্লিজ কমেন্ট করো। সোমা হাই, কেমন আছো বলো সোমা? আরে মনে হয়নি মনি চ্যানেল হয়ে যাবে বিড়াল। মনে হয় মনিটাইজেশন কি মনি চ্যানেল হবে না কি, ঠিক বুঝতে পারলাম না গো, প্লিজ বলো একটু। भाभी आप बात को लो। ओके ओके भाई, भाभी जी। মনি চ্যানেল হয় না আর মনে হয়, মনি চ্যানেল হবে না। হ্যাঁ গো, আর হবে না, ঠিকই বলেছ, এ জীবনে আর হবে না।
আকাশ, হাই। ঠাকুমা তো হয়েই গেছে। হ্যাঁ, ঠিকই বলেছ। হিন্দি বলো সোমা। অদৃশ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলা। বলো, তোমার বাড়ি কোথায়? জানি না গো কবে হবে। সমার কমেন্ট উত্তর দাও। কবে হবে মনি চ্যানেল? হবে না গো আর। সবার কমেন্টে উত্তর দাও। দিচ্ছি গো তুনু। Okay, bye. 4000 complete. 4000 complete হলে কি আর আমার তো এখানে মনিটাইজেশন অন হয়ে যেত গো। 4000 কমপ্লিট হলে কি আমি আর করতাম না? তাহলে জানো যে 4000 এখনো কমপ্লিট হয়নি। 25 সালেও করতে পারছো না? না গো, 25 সালেও আর করতে পারবো না। কেমন আছে সোনা পাখি? তাজুল, কেমন আছে সোনা পাখি? মন থেকে ডাকি আসিব রাত্রি। তাই, thank you আমার লাইভে আসার জন্য। তুমি কেমন আছো বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ বলো।
25 সালেও আর হবে না গো মনিটাইজেশন। আমার বাড়ি নাচিন্দা ও মেদিনীপুর, এখন থাকি দিল্লিতে, হাজব্যান্ড জব করে। ও, নাচিন্দা, মেদিনীপুরে, এখন থাকি দিল্লিতে, হাজব্যান্ড জব করে। আমার বাড়ি খড়গপুরে দিদি, দিদি ভাই, আমার বাড়ি খড়গপুরে। খড়গপুর থেকে মোহনপুর চেনো? মোহনপুর, খড়গপুর, ওইখান থেকে আমার বাড়ি 15 মিনিট লাগবে। কত হাজার হয়েছে এখানে বলা যাবে না গো, কত হাজার হয়েছে এখানে বলা যাবে না। না গো। আমি আস্তে কথা বলতে জানি না গো, আমি জোরেই কথা বলি, জানো। না গো, খিরাই যাইনি। আমি কোথাও যাই না ঘুরতে। হ্যাঁ, যেতে পারো, ঠিক বলেছ। প্লিজ আমাকে সাপোর্ট করবে। অবশ্যই সাপোর্ট করব দিদিভাই। তুমি আমার লাইভে, আমার কমেন্টে, প্রথম ভিডিওতে আমাকে কমেন্ট করে এসো। আমি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করব, আমিও তোমার চ্যানেল সাবস্ক্রাইব করব। আমরা রবিবার যাব, দেখা হবে। ও, তাই? এসো গো, ঘুরে এসো। ঠিক আছে, এখন টাটা, বাই বাই। আমিও ঘরটা ঝাঁটাই।
ওরে বাবারে। এরা জোরে জোরে মনে ওরা দুলেছে। ওই বাপি, ও যাও যাও, ছাদে যাও। ও চিল্লান আমি কাটাবো, রোজ লোক শুনতিছে। হাই গো। প্লিজ বন্ধুরা কমেন্ট করো। সব চুপচাপ হয়ে গেল বন্ধুরা, প্লিজ কমেন্ট করো গো তোমরা।
ওই বাপি, দাঁড়া না।